এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পারছো, আমরা তিন বান্ধবী মিলে কলেজ থেকে আমরা চলে যাচ্ছিলাম একটু আগরতলাতে, কারণ আমার কিছু কাজ ছিল, তাদেরও কিছু কাজ ছিল। বলতে গেলে তারা একটু সোয়েটার কিনবে, মানে কিছু জিনিস কেনার আছিল। তো আমি বললাম যে আমারও কাজ আছে, চল আমরা সবাই একসঙ্গে যাই। তো দেখতেই পারছো আমি কোথায় চলে এসেছি, বিয়ের কার্ড নিতে। তো বিয়ের কার্ড রেডি হয়ে গেছিলো, তো ফোন করেছিল যে তোমাদের কার্ড রেডি হয়ে গেছে, তোমরা এসে নিয়ে যাও। তো আমরা কি করলাম, যেহেতু আমি কলেজে গিয়েছিলাম, তো মানে আমি চলে আসলাম, না হলে তো বাড়ি থেকে আসতো। তো দেখিয়ে দিচ্ছিল আমাকে যে কিভাবে ফোল্ড করতে হবে বা কত হিসাব নিয়ে আসছিল, সেগুলি করলাম। তারপর কার্ডটা কীভাবে ফোল্ড করতে হবে, ওদের বাড়ির কার্ডটা কীভাবে ফোল্ড করতে হবে, আমাদের বাড়ির কার্ডটা কীভাবে ফোল্ড করতে হবে, মানে সব দেখে বলতে গেলে দুটোটা কার্ডই সেম ছিল, কারণ আমরা ডিজাইনটা সেমই রেখেছিলাম। কেননা আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লেগেছিলো আর ওর কাছেও খুব ভালো লেগেছিলো। তো ডিজাইনটা সেমই, খালি কিছু কিছু চেঞ্জেস আছে। বলতে গেলে আমাদের বাড়িটা হচ্ছে শুভ বিবাহ, তোমরা এসব জানো যে মানে কী কী চেঞ্জ থাকতে পারে। তো আমাকে শিখিয়ে দিচ্ছিলো, ফার্স্ট টাইম দুটো করেছিল, তো আমার মাথাতে ফার্স্টে ঢুকেনি। তো আমি বলছি, "আঙ্কেল, প্লিজ আমাকে একটু আবার দেখিয়ে দেবেন যে আমি তো এটা বুঝতে পারছি না।" তারপর আমাকে আরেকটা কার্ড দিল, দেওয়ার পর মানে ওদের সঙ্গে সঙ্গে আমি ফোল্ড করছিলাম। বলছে, "এভাবে ফোল্ড করো, এভাবে ফোল্ড করো।" আর বলছে ডাবল ডাবল করে ফোল্ড করবে, তাহলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে আর তুমি শিখেও যাবে। তো ফাইনালি সত্যি আমি শিখেও গেছি এটা। মানে যদি এই কার্ডটা আমাকে আবার রিটার্ন দেয় যে আমাকে ফোল্ড করার জন্য, আমি নিমিষে করে দিতে পারবো। কেননা মানে কার্ডটা ফোল্ড করা সহজই ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে কার্ডটা ফোল্ড করে। তো বলছে মানে আমরা যদি এই কার্ডটা ওদের থেকে ফোল্ড করে আনতাম সবগুলি, তাহলে মানে এক্সট্রা চার্জ নিত। তো যেহেতু আমার কোনো কাজ ছিল না, তো আমি বললাম আমিই করে নেব, এক্সট্রা চার্জ কেনই বা দেবো, <laughs> তোমরা তো বুঝতেই পারো। তো আমি কি করলাম, সব কিছু একদম পাই টু পাই দেখেছিলাম। আমার বলছিল স্টিকারগুলো ধীরে ধীরে তুলবে, না হলে তো ভেঙে যাবে, আমাকে বলছিল। তো কিভাবে লাগাতে হয়, কিভাবে নাম কেটে লাগাতে হবে, সব কিছুই আমি শিখে নিয়েছি। এরপর তারপর আঠা বলতে, আমি বলছি যে এইগুলোর আঠা তো লাগছে না, বলছে এইগুলোতে আঠা কম থাকে, তুমি একটা আঠা কিনে নিও, কিনে নিলে এইগুলোতে লেগে যাবে। তো আমাকে এইসব ভালো করে বুঝিয়ে দিচ্ছিল, তো আমিও ভালো করে বুঝিয়ে নিলাম। তো তোমরা যদি এই কার্ডের রেট জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যাদের সামনে বিয়ে আছে তাদেরকে বলছি যে কার্ডটা না খুবই সুন্দর, তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারছো যে কার্ডটা কতটা সুন্দর। রিয়েলি বলছি, তোমরা যদি সামনে থাকতে তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিতাম যে এতটা সুন্দর। আমার কাছে এই কার্ডটা খুবই দারুণ লেগেছে। এটার প্রাইস কত, এটার পেন্টিং কত, বা আমরা যে এই কার্ডটাতে একটু চেঞ্জ করেছি, কার্ডটা এরকম ছিল না, অন্যরকম ছিল। আমরা যে কার্ডটাতে চেঞ্জ করেছি, টোটালি আমাদের কত টাকা নিয়েছে, আমি সব কিছু বলে দেবো নেক্সট ভিডিওতে। তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তাহলে আমি সবটা নেক্সট ব্লগে হোক বা ভিডিওতে হোক, যাতেই হোক, আমি তোমাদেরকে সবটা বলে দেব। তো একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোমাদের একসঙ্গে, তোমরা দুজনকে একসঙ্গে খাবার চ্যালেঞ্জ করতে আমি দেখতে চাই। তো thank you দিদিভাই, <laughs> কেননা বলছি, তো ও তো বাড়িতে নেই, ও বাড়ি আসার পর আমি ওর সঙ্গে খাওয়ার চ্যালেঞ্জ করব। তো মানে একজন দিদিভাই, কী খাওয়ার চ্যালেঞ্জ করব দিদিভাই, তুমি অবশ্যই যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে, যে কী খাওয়ার চ্যালেঞ্জ করব। আর তো দেখতেই পারছো তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার কার্ড একদম কমপ্লিট হয়ে গেছে, মানে হিসাব নিকাশ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমি দেখতেই পারছো কার্ডের দোকান থেকে বের হয়ে গেছি। তো আমার বান্ধবী তারা জিনিস নেবে, তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই।